ওই তো এখনই তো ভয়েস ওভার হয়ে যাবে এখানে।
আরেকবার আরেকবার।
চুড়েলের হাসি না, কুসুমের হাসি।
এখন ক্লোজটা যাচ্ছি।
মানেও বোঝেন না।
জানেন না, সিক্রেট মানে গোপন কথা।
আপনারা তো সিগারেট মানেও বোঝেন না। সিগারেট মানে গোপন।
কাছে সিক্রেট মানে গোপন কথা।
সিগারেট মানে গোপন কথা।
তাহলে শুনুন, আমি কেন দেবী মা বলে ডাকি।
তাহলে শুনুন, আমি কেন দেবী মা বলে ডাকি।
এবার হচ্ছে কি নির্ভেজাল।
নির্ভেজাল মানে?
মানে তোর মধ্যে এই নেশাটা আছে, কিন্তু তুই যে আমি মানলেও তো তোর ভাইব্রেশনটা তো হচ্ছে এখানে।
ঠিক আছে, আমি মারবো।
ভাইব্রেশনটা হলে তো
আপনি
একটা তোমার ডাবিং করতে ওটা ছেড়ে দিলাম, ওটা পরে ডাবিং করে দেবো।
পরে করে বল।
হ্যাঁ, আমাকে দেখতে
আবার ঘুরে দেবী মা বলে তুই অনেক কিছুই করতে পারিস, এরকম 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 মাথার উপরে ওপরে ওপরে ওপরে, এটা এটা ছেড়ে কর, কর মাথার উপরে কর, হ্যাঁ আরো ওপরে, ব্যালেন্স থাকবে না হাতের সঙ্গে।
হ্যাঁ
বাবাই হয়ে গেছে, নিয়ে আয়।
হ্যাঁ, আপনাদের যা জিজ্ঞাসা করার আপনারা আমাকে করুন, আমার দেবী মাকে একদম না। জানেন আমার একটা সিক্রেট কথা আছে। ও, আপনারা তো সিগারেট মানেও বোঝেন না। সিগারেট মানে গোপন কথা।
এই যে এবার এই যে দাদার ডায়লগ শেষ হলো, ফ্রেমিং করলি এখানে, যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞেস কর, আমার দেবী মাকে না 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 না।
আমাকে জিজ্ঞাসা করুন, দেবী মাকে না।
এই তুই এখান থেকে শুরু করে যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞাসা কর, আমি আমার দেবী মাকে না।
যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞাসা করুন, আমার দেবী মাকে না।
এই জানেন আমি দেবী মাকে কেন দেবী মা ডাকি?
জানেন জানেন আমি দেবী মাকে কেন দেবী মা বলে ডাকি?
আরো এগো।
আপনাকে প্রশ্ন করছে, আপনাকে অপমান করছে সবার সামনে। এটা তো আমি মাথা পেতে নেব না দেবী মা। আমি উত্তর দেবো ওদেরকে। আমি জানি আপনি রাগ করবেন দেবী মা, কিন্তু আপনি তো দেবী মা, আপনি নিজের সন্তানের উপরে বেশি দিন রাগ করে থাকতেই পারেন না। আপনি তো বলেছেন আমাকে দেবী মা, ভালো কাজ করলে মাথা উঁচু রাখতে হয়। আমি আজ মাথা উঁচু করে ওদের সবাইকে উত্তর দেব।
সবাইকে উত্তর দেব আমি।
ডান পায়, হ্যাঁ, যা যা যা, গেলে ক্রস কর।
সরি।
ওই ভদ্রলোককে দিয়েছো, ওই ভদ্রলোককে, ওই যে রিপোর্টার, ওই ভদ্রলোক, তোমার বিয়োগগুলো নিয়ে নেবে, অরিজিনাল বিয়োগগুলো তুলে নেবে।
বলেছিলেন না, একমাত্র কুশলদাই পারে ইন্দ্রাণীকে কন্ট্রোল।
কারণ উনি আমার জন্য, আমার পরিবারের জন্য, গাঙ্গুলি বাড়ির সমস্ত কাজের লোকের জন্য ঈশ্বরের থেকে কম কিছু না।
কারণ উনি আমার জন্য, আমার পরিবারের জন্য,
গাঙ্গুলি বাড়ির সমস্ত কাজ বলতে বলতে এদিকে
গাঙ্গুলি বাড়ির সমস্ত কাজের লোকের জন্য
35 করে নেবে।
এই
সব আর্জি আমরা ওনার কাছে জানাই।
উনি তো আমাদের সব ইচ্ছে পূরণ করে।
সব ইচ্ছা আমি ওনাদের জানাই, ওনাদের জানাই।
জানাই, সব আর্জি আমরা ওনাদেরকে জানাই। তাই উনি আমাদের দেবী মা।
আবার
তুমি শিখিয়েছিলে এত ভালো করে, তাই তোমার
হয়ে গেছে, ঠিক আছে, কি প্রবলেম?
সেরা ছিল।
ওই তো এখনই তো ভয়েস ওভার হয়ে যাবে এখানে।
আরেকবার আরেকবার।
চুড়েলের হাসি না, কুসুমের হাসি।
সিঁড়ির এখন ফ্লোরটা যাচ্ছি ওটা।
প্রণবদা, ও প্রণবদা,
রেডি?
রেডি।
পরেরটা যাই। তো এটাই হয়ে গেল, সিন তো হয়ে গেল। এরকম একটা গিমিক ইউজ করতে হলো আপনাদের, যেমনটা আপনারা ভাবছেন তেমনটা কিছু নয়।
হাসিটা তুলে ফেলিস।
আমি কোম্পানি কোনোদিনও এই সস্তার দরকার পড়েনি।
এই তো চলছে ভাই।
আপনার
এই কিন্তু যা দেখছি আমি খুব চাপে।
স্ক্যানটি মনে হচ্ছে।
স্টান।